নতুন আমার ঘরে নতুন সদস্য এসছে, এই যে টিভি দেখতে দেখতে ছেলে খাচ্ছে, এক্ষুনি বেরিয়ে যাবে ছেলে। গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে স্বাগতম। আজকে তো পয়লা বৈশাখ, আবার আছে অন্নপূর্ণা পুজো, আজকে ষষ্ঠী। আজকে আমাদের এখানে আছে ইয়ে ছট পুজো আছে, আজকে আছে অশোক ষষ্ঠী, আজকে সব মিলিয়ে। ওই জন্যে ছেলেকে এক এক মুঠো ভাত করতে গিয়ে একদমই কমে গেছে, রুটি দিয়ে দিয়েছি। আমি পুজো টুজো সেরে নিয়ে একটু ডালিয়া করে নেবো, নিয়ে খাবো। আজকে দুপুরের এই আছে। চলো পুজোটা সেরে ফেলি। আজকে পয়লা বৈশাখ আছে, পয়লা বৈশাখের শুভেচ্ছা সব বন্ধুদের জানালাম। সবাই যে যেখানে আছে ভালো করে কাটাও, সারা বছর যেন তোমাদের ভালো কাটে, আমারও যেন ঠাকুর যেন আমাকে ভালোতে রাখে। চলো পুজোটা সেরে ফেলি। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। গোপালের চান করে নতুন জামা পরা হয়ে গেছে আমার, দুটো গোপালেরই হয়ে গেছে। এই যে বিকেলে ফুলগুলো তুলে নিয়ে এসেছি, সাদার ভেতরে একটা একটা রানী, ঠাকুরকেও দিয়েছি। আজকে দিই। আজ এক মাস হলো আমার কর্তামশাই চলে গেছেন। তুমি যেখানে থাকো ভালো থেকো, আর আমাদের পরিবারকে সবাইকে ভালো রেখো। আজকে এই যে অশোক ষষ্ঠী, ছখানা অশোক ফুলের কুড়ি নেব আর ছটা মুগ ডাল। না চাল দেয়, আমরা চাল দিই না, আমি শাশুড়ি মাকে চাল দিতে দেখিনি। এটা মুখে দিয়ে জল খাবো, তারপরে খাবার খাবো। পুজো করে উঠে এটা খেতে হয়। আমাদের পাড়ায় বৈষ্ণোদেবী পুজো হচ্ছে, যে
कानन कुंडल शोभित नासाग्रे मोती मैया नासाग्रे मोती, कोटिक चंद्र दिवाकर कोटि कोटि सूर्य प्रभाकर राजत सम ज्योति जयम गौरी।
নবরাত্রি কি ওদের হয় না, নবরাত্রি, নবরাত্রির পুজো হচ্ছে। আর কি সুন্দর রাস্তা সব সাজিয়েছে, চুনরি দিয়ে লটকন ঝুলিয়ে দিয়েছে। আর এই বারো মাসের আমাদের সবজিওয়ালা বা আমাদের সবজি দেয়। যাচ্ছে গঙ্গার ঘাটে সব ছট পুজো, বইয়েরা যাচ্ছে। আমাদের ফ্ল্যাটেও কজন ছট ছটের উপোস করেছে, যাচ্ছে গঙ্গাতে।
এত গরম করছে না, এই তো লেবুর জল খেলাম একটু। লেবুর জল তৈরি করলাম, একেবারে খাইনি, তৈরি করলাম, লেবুর জল খাবো, খুব ভালো লাগছে। একটু চিনি দিয়েছি, চিনিটা খুব কম, আর বিট নুন দিয়ে লেবু দিয়ে জল করলাম। দোকানেতে আমরা যেতাম, আমাদের দোকানে যখন পুজো টুজো হতো খুব কষ্ট হতো, বাপরে সারাদিন এই রোদে রোদে। আমরা তো আসতাম না, এই সাড়ে তিনটে চারটে নাগাদ আসতাম, আর তাও এখন পর্যন্ত দেখো সাড়ে চারটে বাজে, কি রোদ, এই যে রোদে ফেটে যাচ্ছে একদম, এই যে ছাওয়া পড়ছে এখনও। চলো চা খেয়ে নি। এটা আমাদের পয়লা বৈশাখে বারো মাস যেখান থেকে গ্রসারির সব জিনিস নিই তারা দিয়ে গেছে। এই যে পয়লা বৈশাখের মিষ্টি দিয়ে গেছে, নিমকি, অমিত্তি, চমচম, গজা, একটা ল্যাংচা। আমাদের বাড়ির সামনে ওই যে বৈষ্ণব মাতা মন্দির থেকে যে এলাম, মন্দিরে ওখানে আরতি হচ্ছিলো, অনেকক্ষণ বসেছিলাম, তারপরে ছট পুজোর সব বাজনা হয়ে গেল, একটুখানি দেখলাম, দেখে এই এলাম। ওই সন্ধেবেলায় ওখানে আরতিটা বসে না, আমার খুব আরতি হয় পুজো, কদিন হবে এখন, ভালো লাগছে এখন। আর এ তো আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, রাত্রিবেলা রান্না বেশি নয়, এই যে আলুর দম আর লুচি হবে একটু স্পেশাল তো একটা কিছু বানাই পয়লা বৈশাখেতে, কিছুই তো বা এবারে হলো না, মানে পেঁয়াজ রসুনের জিনিস তো কিছু খাওয়াই হলো না পয়লা বৈশাখেতে, এই যে অশোক ষষ্ঠী পড়ে গেছে না, ওই জন্যে। চলো এই যে লুচি আলুর দম রেডি। ছেলে এসে গেছে, ছেলেকে দিই।
देखिए देखिए कितने तोहफे दिए आज लखनऊ के गेंदबाजों ने। वो कह रहे हैं ना उर्दू में मुहावरा लिखा हुआ है कि अदब से हराएंगे, तो वो चेंज हो गया है, अदब से हार के जाएंगे, ये भी हो गया है।
দেবো
लेकिन ये बहुत बढ़िया से।
এ মতন এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর লাইক শেয়ার কমেন্ট তো করবেই, আর সাবস্ক্রাইব করো তোমরা, আর আমাকে হেল্প করো একটু। আজকের মতন এইটুকু, কাল একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে। টাটা, ভালো থেকো।